আগস্ট দেশ স্বাধীন হয়েছে আবার শেখ হাসিনা মুক্ত। আজকে আপনারা লক্ষ্য করেছেন, গতকালকে থেকে করে শুরু হয়ে গেছে। শেখ হাসিনা চেয়ার অলরেডি তারা করেন ওই যে কি বলে ওই গ্রাম দেশে চাই আছে না, ওই মাঠের মধ্যে তারা ধরছে। গতকাল সালমান রহমান, আনিসুল হক, তার লজ্জা লাগে এইসব লোককে বলার জন্য। তারা নাকি রাজনীতিবিদ, তাদেরকে আমরা তো রাজনীতি করি, আমরা তো জেল কেটেছি, আমরা তো চোরের মতো তারা পালিয়ে গিয়েছিল। চিন্তা করে দেখেন তারা আজকে কোথায় যা নেমেছে, তাদের অন্যায় অপরাধ কতটুকু। আজকাল শেখ হাসিনা বাংলাদেশে এক লক্ষ মামলা হবে এবং একশো বার ফাঁসি হবে। শেখ হাসিনা আজকে ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে। শেখ হাসিনা বিডিআর সাতান্ন জন অফিসারকে করেছে। শাপলা চত্বরে আমাদের আরো গুলি চালিয়েছে। বিশেষ করে সমস্ত জায়গায় ইলিয়াস আলী, চৌধুরী আলম, আমাদের সাবেক এমপি হিরু ভাই সহ, সুমন সহ প্রায় ছয় সাতশো লোককে গুম করেছে, গুম করেছে। আজকে অন্যায় অপরাধ এই শেখ হাসিনাকে আল্লাহর বিচার আল্লাহ করে, আল্লাহর গজব নাযিল হয়েছে উপরে, এবং সে তার চালাচক্র সহ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আপনাদের উদাত্ত আহ্বান এবং এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জোবায়দা রহমানকে অবিলম্বে নির্বাহী আদেশের মাধ্যমে বাংলাদেশের মাটিতে নিয়ে আসতে হবে, তাদের মামলা সব মুক্ত করতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উনি অত্যন্ত অসুস্থ, অতি সত্বর ওনাকে চিকিৎসার জন্য বাহিরে পাঠাতে হবে। আর আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠা করতে হলে আগামীতে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আমাদের কাজ করতে হবে। আরেকটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। আমরা সারা বাংলাদেশে ঘুরে আমরা আওয়ামী লীগের সহমর্মিতা দেখিয়েছি, আর আজকে হিন্দুদের বলে তাদের নাকি নির্যাতন, কোন হিন্দু নির্যাতন হয়নি। আওয়ামী লীগের দুই চার চার দুই চার পাঁচজন হিন্দুকে সামনে দিয়ে ছাত্রলীগ, যুবলীগ তারা পিছনে থেকে দেখায় হিন্দুদেরকে টর্চার করা হয়েছে। আজকে তারাই বলেছিল যে বিএনপি যদি ক্ষমতা নেয় অথবা আওয়ামী লীগ যদি না থাকে তাহলে এই দেশে পাঁচ লাখ লোক মারা যাবে। পাঁচটি লোকও মারা যায়নি, কোনো ক্ষতি বাংলাদেশের মাটিতে হয়নি। আজকে আওয়ামী লীগের এই অপপ্রচার বন্ধ করতে হবে ইনশাআল্লাহ। আমরা মাঠে থেকে এবং আওয়ামী লীগের বলে দিতে চাই, আপনারা যদি মনে করেন বিএনপি আপনাদেরকে ভালো করে বলছি, তাহলে কোথার সঙ্গে বসবাস করেন। আমরা আজকে আমরা যদি মনে করি আওয়ামী লীগের নেতাদেরকে, কর্মীদেরকে ঘর থেকে বের করে আমরা বের করে নিয়ে আসার সক্ষমতা আমাদের আছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে যেসব পুলিশ অফিসার, যে এই পুলিশ কারখানা হাবিব গোপালগঞ্জের শেখ হাসিনার সহচর, সে আজকে আমাদের এই পার্টি অফিস থেকে শুরু করে আজকে বিভিন্ন জায়গায় সারা ঢাকা শহরে আমাদের পনেরো থেকে দুই হাজার ছাত্র ভাই বিএনপির নেতা কর্মীদেরকে গুলি করে মারা হয়েছে। অবিলম্বে ওই হাবিবকে গ্রেপ্তার করতে হবে এবং ফাঁসির মঞ্চে তাকে দাঁড়া করতে হবে। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে যারা উপস্থিত আছে সবাই প্রতি একটা আহ্বান, ঐক্যবদ্ধ থাকে ইনশাআল্লাহ, ঐক্যবদ্ধভাবে আগামীতে বিএনপি নির্বাচন করবে। সেই নির্বাচনে বেগম খালেদা জিয়া আবারও প্রধানমন্ত্রী হবে এবং এই হত্যা বিচার বাংলার মাটি ইনশাআল্লাহ হবে। সবাইকে ধন্যবাদ। শহীদ হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বিএনপি সংগ্রামী যুগ্ম মহাসচিব, ডাকসুর সাবেক জিএস, সাবেক এমপি জনতা খায়রুল কবির খোকনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণহত্যার দায়ে খুনি হাসিনা সহ দোসরদের বিচারের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, আমাদের শ্রদ্ধেয় নেত্রী, আমাদের প্রিয় নেত্রী বেগম সেলিমা রহমান উপস্থিত আছেন, আমাদের জাতীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের উপস্থিত প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, ইতিহাস বড় নিষ্ঠুর, বড় নির্মম। ইতিহাস কাউকে ক্ষমা করে না। ইতিহাস থেকে শিক্ষা কেউ করে না। ইতিহাস থেকে শিক্ষা না নেওয়া হলো ইতিহাসের বড় শিক্ষা। শেখ হাসিনাও মনে করেছিলেন যে তিনি এই বাংলাদেশে সে পুরো দেশকে তিনি তার প্রশাসন দিয়ে, তিনি আওয়ামী লীগ দিয়ে, তার দল দিয়ে এই এই দেশে চিরদিন তার দল আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় দখল করবেন। তিনি কখনো ভাবেন নাই যে তার এই এই দীর্ঘদিন যাবৎ কেন তিপ্পান্ন বছর যাবৎ তিনি গায়ের জোরে প্রশাসন ব্যবহার করে তিনি বিনা ভোটে দিনের ভোট রাতে করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে গুম, খুন, হামলা, নির্যাতন করে বিরোধী দলকে তিনি নিশ্চিহ্ন করার জন্য, বিরোধী দলকে ধ্বংস করার জন্য, জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য অনেক চক্রান্ত ষড়যন্ত্র করেছেন। আমাদের প্রায় কর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, আসামি করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে প্রায় দেড় লক্ষ দেড় লক্ষের উপরে। আমাদের তিন হাজার নেতা কর্মীদেরকে ইলিয়াস আলী এবং চৌধুরী আলম সহ প্রায় তিন হাজার নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশে এই সরকার, দেখেছেন রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানগুলিকে শুধু জুডিশিয়াল নয়, আমরা দেখেছি নির্বাচন কমিশন, প্রশাসনিক সমস্ত দলে সমস্ত দলে তারা দলীয়করণ করেছিল, পুরো বাংলাদেশকেই তারা দলীয়করণ করে ফেলেছিল। মানুষের কোনো মৌলিক অধিকার ছিল না, আইনের শাসন ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা স্বাধীনতা ছিল না, মানব অধিকার ছিল না, মত প্রকাশের স্বাধীন স্বাধীনতা ছিল না। কথা বললি অন্যায়ের বিরুদ্ধে কথা বললি, যে দুর্নীতির বিরুদ্ধে কথা বললে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, লুটপাটের বিরুদ্ধে কথা বলেই নেমে আসতো নির্যাতন, অত্যাচার, খুন, খুন, হামলা। আমাদের কোন আমাদের কোন গণতান্ত্রিক অধিকার ছিল না। একটি ভয়ের সংস্কৃতি চালু করেছিল, একটি গণতান্ত্রিক লেবাসে একটি ভয়ঙ্কর ভয়াবহ শাসন বাংলাদেশে সে যতদল প্রশাসন চেপে পড়েছিল। এই দীর্ঘ নয় বছর তার অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতনে এই দেশের মানুষের মধ্যে যে চাপা ক্ষোভ ছিল, এই দেশের মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভে আমরা দেখেছি যে কিভাবে অন্যায় করে সেই ক্ষমতা থাকার চেষ্টা করেছিল, তার বহিঃপ্রকাশ করেছে গত পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো সেই তিপ্পান্ন চুয়ান্ন বছর পর আবার বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। সেই স্বাধীন হয়েছে আমাদের যারা এই এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এবং সেই ছাত্র বৈষম্য আন্দোলনের সাথে আমাদের পনেরো বছরের আন্দোলনের যে আমরা আগুন জ্বালিয়েছিলাম, তারা এসে কি করেছে, একসাথে মিলে এই প্রায় এক হাজার নেতা কর্মী সাধারণ ছাত্রদের জীবনের মধ্য দিয়ে জীবনের মধ্য দিয়ে আজকের রক্তের মধ্য দিয়ে আমরা এই গণতন্ত্র অর্জন করেছি, আমাদের কাঙ্ক্ষিত কোটা ছিল অর্জন করেছি। এটা কোনো ব্যক্তির কোন গোষ্ঠীর বিজয় নয়, এটা গণতন্ত্রের বিজয়, এই দেশের ছাত্র জনতার বিজয়। তাই আজকে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা পালিয়ে গিয়ে তিনি ধানে বেঁচেছেন, কিন্তু তার দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে। তাদের বিচার হোক আমরা চাই না। যারা আমাদের নেতাকর্মীদের গুম খুন করেছে, তাদের বিচার শুধু শুধু তাদেরই নয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি একটি বিশ্বাস করে দিব, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি অবিলম্বে এই খুনিদেরকে, এই মানবতা বিরোধী গণহত্যাকারীদেরকে যারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে না পারে তাদেরকে ধরে এনে আইনের মুখোমুখি, বিচারের মুখোমুখি করতে হবে। আন্তর্জাতিক আন্তর্জাতিক ট্রাইব্যুনালে সেই মামলা করে তাকে আমাদের বিচার করতে হবে। শেখ হাসিনাকে ইন্টারপোলের মধ্যে মাধ্যমে বাংলাদেশে এনে লক্ষ কোটি জনগণের সামনে তার বিচার করতে হবে। সেই বিচারের জন্য আমরা প্রস্তুত থাকবো এবং আমাদের আগামী দিনে ভোট দেওয়ার জন্য এই নির্দিষ্ট আমরা দ্রুত সময়ের মধ্যে, যৌক্তিক সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য আমি দাবি জানাচ্ছি। কারণ এই দেশের মানুষ পনেরো বছর ভোট দিতে পারেনি, আমার ভোট আমি দিতে পারিনি। তাই জনগণ, মানুষের আকাঙ্ক্ষা প্রত্যাশা হলো একটি নিরপেক্ষ সরকারের অধীনে ভোট দিয়ে জনগণের সরকার এবং আমাদের এই গণতন্ত্রের গণমালিক যে জনগণ, রাষ্ট্রের মালিক যে জনগণ, জনগণের ক্ষমতা আমরা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার কথা বলবো। এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান, সে যুগের লন্ডন থেকে তিনি তার নির্দেশে এই আন্দোলনকে আমরা শক্তি পরিণতির দিকে নিয়ে গিয়েছি। এবং খালেদা জিয়া আমাদের আগামী দিনের আবার আমরা দোয়া করি তিনি সুস্থ থাকুন, আগামী দিনে তিনি বাংলাদেশে চতুর্থবারের মধ্যে প্রধানমন্ত্রী হবেন এবং বিএনপি জনগণের ভোট দিয়ে আবার রাষ্ট্র ক্ষমতা আসবে। এবং এই কোন অন্যায় অত্যাচার নির্যাতনে যারা শিকার হয়েছেন, তারা এই দেশের জন্য যে অবদান রেখেছেন, এই দল তারা তাদেরকে স্মরণ করবে। এবং শহীদদের প্রতি আমি আমি যারা যেসব শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই বিজয় অর্জিত হয়েছে, তাদের বিধি আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করে তাদের আত্মার মাগফিরাত কামনা করে তাদের সুখ শান্তিত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের প্রেরণার উৎস আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি চেয়ারপারসনের মাননীয় ঢাকা মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালামকে।